এই 8 নম্বর যাত্রী বসো। যখন লাল কার্ড দেখাই দেন টের পাইবা ঘটনা কি যাইতে আছে। বয়া দাও, ফাউল করো না। কয় দল না? কথা না, কয় দল? তিন দল মানুষ নবীজির বিরোধিতা করছে। এক নম্বরে হইল যারা তখন ক্ষমতায় ছিল। তো তখন যারা ক্ষমতায় ছিল তাদের নেতা ছিল আবু জেহেল। কি নাম? কথা না, কি নাম? তো আবু জেহেল কেন বিরোধিতা করলো? খুব খেয়াল করেন, সিহন কথা কইলে বুঝবেন। বুঝানোর ভিতরে আমি মাসাল্লাহ খারাপ না, ভালোই। অনেকে কইছে, কয় হুজুর আপনার ওয়াজ যে তারা না বুঝে তার আর ওয়াজ হুইন্ডা লাভ নাই। আমি যেমন কোনা কাঞ্চি মেরে কেন, যে যেই রকম খাইতে পারে সেই রকম। এই একজন একজন করে উঠতেছো কেন, কি হইছে? চুপ করে একটু কথা শুনো। আমি এই খাউন আন্তাজে খানা দিতাম পারি, মনে করেন দুধের বাচ্চা, তো তারে তো আর ভাত দেওয়ান যেত না, তারে ফিডারে বইরে দুধ দেওয়ান লাগবো। তাই কোনো মতে দুধ ছাড়াইয়া মাত্র কিছু কিছু খাইতে পারে, তারে ডাইলের পানি দিয়ে কষালন দিয়ে, ঠিক নিও। এরপরে যারা শক্ত খায় খাইব, অক্ষরে যারা নরম দাঁত নাই সমস্যা, কাম লাগলে বদনার ভিতরে বইরা নল দিয়া মার হাবা বানা দাও। একেবারে আদমের সময় তো আর মানুষ ছিল না, আমাদের আব্বা আদম বাচ্চা গেছে, নূহ আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে একেবারে ঈসা নবী পর্যন্ত তিন দল মানুষ এই নবীদের ইসলামের আল্লাহর বিরোধিতা করছে। আজকে এই তিন দল মানুষকে আমরা চিন্না রাহাম কে আড়াই দরকার আছে নাকি নাই? এই তিন দল মানুষ কেডা, এটা আমরার ভিতরে আছে। তখন আমি কোয়া শুরু করাম, আপনারা দেখবেন নামও কইয়া লইতে পারবেন। তে দল এই আইতে আছে। কয় দল? আরে মনোযোগ নাই রে। কয় দল? তিন দল মানুষ ইসলামে প্রচন্ড গরম না, আমি বুঝতে পারছি, আমি কম সময়ে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এই যে এই 8 নম্বর যাত্রী বসো। যখন লাল কার্ড দেখাই দেন টের পাইবা ঘটনা কি যাইতে আছে। বয়া দাও, ফাউল করো না। কয় দল না? কথা না, কয় দল? তিন দল মানুষ নবীজির বিরোধিতা করছে। এক নম্বরে হইল যারা তখন ক্ষমতায় ছিল। তো তখন যারা ক্ষমতায় ছিল তাদের নেতা ছিল আবু জেহেল। কি নাম? কথা না, কি নাম? তো আবু জেহেল কেন বিরোধিতা করলো? খুব খেয়াল করেন, সিহন কথা কইলে বুঝবেন। বুঝানোর ভিতরে আমি মাসাল্লাহ খারাপ না, ভালোই। অনেকে কইছে, কয় হুজুর আপনার ওয়াজ যে তারা না বুঝে তার আর ওয়াজ হুইন্ডা লাভ নাই। আমি যেমন কোনা কাঞ্চি মেরে কেন, যে যেই রকম খাইতে পারে সেই রকম। এই বসো, একজন একজন করে উঠতেছো কেন? কি হয়েছে? চুপ করে একটু কথা শুনো। আমি এই খাউন আন্তাজে খানা দিতাম পারি, মনে করো তার দুধ দেওয়ান যেত না, তারে ফিডারে বইরে দুধ দেওয়ান লাগবো। তাই কোনো মতে দুধ ছাড়াইয়া মাত্র কিছু কিছু খাইতে পারে, তারে ডাইলের পানি দিয়ে কষলন দিয়ে, ঠিক নিও। এরপরে যারা শক্ত খায় খাইব, অক্ষরে যারা নরম দাঁত নাই সমস্যা, কাম লাগলে বদনার ভিতরে বইরা নল দিয়া মার হাবা বানা দাও। একেবারে বুঝ মতো কথা লইয়া বাদ যাবেন। কয় দল না? কয় দল না? পক্ষে না বিপক্ষে? তখন এক দল হইল রাষ্ট্রীয় ক্ষমতা, রাজা বাদশাহ যারা থাকে তারা এক নাম্বার ইসলামের বিরোধিতা করে, অহনো করে, আগেও করছে, লেখা রাখেন সামনের দিনও করব, ঠিক কিনা কন? কারণ যারা ক্ষমতায় যায় তারার কাছে ইসলামের চাইতে ক্ষমতা বড়, ঠিক কিনা বলো? কাম লাগলে ইসলাম বেড়াত লাগুক, তারা ক্ষমতায় থাকলে সারে। যারা ইসলাম রে সাইড কইরা ক্ষমতায় থাকতে চায়, ইতিহাস প্রমাণ করেছে রান্না করা গরম ভাতও খাইয়া যাইতে পারে না। এটাই হচ্ছে বাস্তবতা, এটা ইতিহাস না, ওকে রিসেন্টলি মানে কয়দিন আগে আর কি, ঠিক রে? তাইলে বোঝা গেল আপনি ইসলামের লগে দ্বন্দ্ব করে থাইকা লাইবেন, আল্লাহর মাইর দুনিয়ার বা, ঠিক কিনা কন? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। তো নবীজি যখন দিনের দাওয়াত দেয়, আমরা এই যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী হলেন মনে করেন আবু জেহেল। তো আবু জেহেলে চিন্তা করলো, খুব খেয়াল করেন, সিহন কথা তাই পড়ছি আমরা। আবু জেহেল হন চিন্তা করলো, মোহাম্মদের যে কয় লা ইলাহা লা ইলাহা, এর দূর থাকে না গইয়া না বাইরে আমি কয়াম লা ইলাহা, বুঝা শুনে কথা লা ইলাহা। এই কথা মানি কি? এই কথা মানি আপনারা কইলাম বুঝছেন না, আমি আগে বুঝতাম না মাদ্রাসা পড়ানোর আগে, ওখানে না বুঝি অর্থ কিটা। লা ইলাহা মানে কোনো ইলাহা, খেয়াল করেন, লা ইলাহা কোনো ইলাহা নাই। ইলা কারে কয়? কয় কোনো মাবুদ নাই, কোনো মাসুক নাই, কোনো মাউজুদ নাই, কোনো মাকসুদ নাই, কোনো রিজিক দাতা নাই, কোনো হায়াত দাতা নাই, কোনো মৌত দাতা নাই, নাই বলতে কিচ্ছু নাই। সুবহানাল্লাহ কইতেন না? এটা হলো লা ইলাহা। এবার ইল্লাল্লাহটা কিটা? কয় হ্যাঁ আছে একজন, তিনি কে?
আল্লাহ।
এখন এই কথাটা যদি হয় তাহলে আইনদাতা নাই, বিধানদাতা নাই, রিজিকদাতা নাই, মৌতদাতা নাই, তাহলে আবু জেহেলের আইনে মক্কা চলে। আপনারা কি শুনেন না এখানে যেই ছেলেরা কথা কইলো লগে দিয়া কি আর কোনো মানুষ নাই তার লগে দিয়া?
এখন যখন কইল লা ইলাহা, কোনো ইলাহ নাই, অর্থাৎ কোনো আইনদাতা নাই, কারো কোনো আইন নাই, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন চলবে শুধু কার? আরে বুঝছে হইল কইেন কার? তো এই কথা যদি কয়, তখন আইন চলতে আছে আবু জেহেলের। নবীজি যদি আইয়া কয় আইন চলবে একমাত্র আল্লাহ, তাহলে আবু জেহেল কি আছে না গেছে রে? তো এইটা তো তোমরা না বুঝছো না, আবু জেহেল তো বুঝতে লিছে বট্ট, কারণ তা তো আরবি বুঝে, তো আরবি বুঝে দেখে বুঝতে লিছে, আরে লা ইলাহা ইল্লাল্লাহ তো লা ইলাহা ইল্লাল্লাহ না রে, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমি আবু জেহেলের ক্ষমতা নাই। এখন আবু জেহেলের ক্ষমতা নাই, আবু জেহেল কি মোহাম্মদের পক্ষে থাকবো? বা কথা কেন পক্ষে থাকবো? যখন দেখছে বাংলাদেশে যারা ইসলামকে কায়েম করতে চায়, বাংলাদেশে যারা ভারতের আধিপত্য মেনে নেয় না, যারা বলে আইন চলবে একমাত্র আল্লাহর, গুম হত্যা সন্ত্রাস করে ক্ষমতায় থাকা যাবে না, ওই ইসলামী মানুষগুলো, আলেম ওলামাগুলো যখন ওই তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, তারা চিন্তা করলো ক্ষমতার বিরুদ্ধে একমাত্র শক্তি হলো আলেম ওলামা, সুতরাং আলেম ওলামাকে থামিয়ে দাও, ঠিক কিনা বলো? এই জন্য আমরা দেখেছি ওই 13ই শাপলা চত্বরের ঘটনা ঘটেছে। এই বাংলাদেশে সন্ত্রাসী, লুটতরাজকারী, জানাকারী, ডাকাত, চোর, বদমাইশ, যারা রডের ভিতরে এই রডের বদলে ব্রিজও বাস দেয়, কন্ট্রাক্টারির নামে আঙ্গুল ফুললা কলা গাছ হয়, নির্বাচনের আগে গাছ ধরে ঘেরুইতে ফাঁস করণের পরে তারে কাটলে পুরোটা গেলাম খাওয়ান যাবো, ঠিক নি রে? এই মানুষটি যখন দেখলো আরে এই হুজুর এটা ইমাম দিনের না দিনে খায়, তারপরে গিয়া কি কয় জানাজার কাফনের কাপড় উফুরলে বউয়ের লেগে ব্লাউজ বানাইলা, তারপরে গিয়া এই মুর্দারে গোসল করাইয়া সাবানটা হুজুরে দিয়া দেয়, আর এই হুজুরটা দিয়ে আমরা উফরে দিয়া কথা কয়। যখন দেখছে যে ওলামায়ে কেরাম এই দেশে স্বাধীনভাবে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে গেলে ওলামায়ে কেরামদেরকে নামাইতে হবে, তখন এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় মসনদে যারা আসীন আছে, সন্ত্রাসী, ডাকাত, চোর, বদমাইশ, শার্টের বোতাম খুলে বাজারে হাঁটে, তাদেরকে পুলিশ দেখে না, অথচ বাংলাদেশের জেলখানাগুলো আমার আলেম ওলামা দিয়া ভরে গেছে, ঠিক কিনা বলো? আমরা সেই দিন বলেছিলাম, আমরা বিশ্বাস করি দিন মানতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। বাঞ্ছারামপুরের মানুষ রাজি আছো কিনা?
হুশিয়ার সাবধান,
সবাই পড়েন আমিন। এটা আজ নতুন না, আবু জেহেলে বেড়াইয়া অসভ্য, এই অসভ্য এই কাম শুরু করছে নবীজির উপরে। নবীজি বইয়া রয়েছে, কথা মনে আছে নিও? কয় দল না? আবু জাহেল ক্ষমতায়। তখন দেখছে যে নবীজি যখন আসল বাধা, তখন কয় মাইরা লাইলে ভালো হইব। তখন নবীজি বসে রয়েছে কাবা, কথা মনে আছে নিও? কাবা ঘরে হেলান দিয়া নবীজি বইয়া রয়েছে। আবু জেহেলে আস্তে করে টিপা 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 তা আইসে নবীজির কাছে। আইয়া দেখে সাইডুগুল যা কোনো মানুষজন নাই, না দেখাতে সাইডো ফেল চাইয়া যখন দেখছে যে কোনো মানুষজন নাই, নবীজির কাছে আইয়া সেরা কি আসনি বালা কইয়া সেটা নবীজি তো সরল বিশ্বাসে বইয়া রইছে। হাতে গায়ের চাদরটা খুললা নবীজির গলার ভিতরে একটা ফেস দিয়া নবীজিরে ফাঁসি খাওয়াইয়া নবীর চোখগুলা মনে হয় বেরো হয়ে যাবে, গালগুলো হয়ে গেছে লাল। নবীজি কানতে কানতে এরকম কোনো মতে সুইটটা তারপরে বাইতেছে, বাইতেইয়া কান্নাকাটি শুরু করছে, বাইতেইয়া কানতে আছে। নবীজি চুপ করে বসে আছে, কেউ তার কোনো কথা কয় না। এর ভিতরে নবীর চাচা ছিল আমির হামজা, সুবহানাল্লাহ কইতেন না? নবীর আমির হামজা নবীর চাচা এবারে আবার শিকারিওয়ালা আছিল, হরিণ শিকার করতো, তারপরে রাজহাঁস শিকার করতো। এবারে এই কাবাঘরের কাছে দায়িত্ব লইছে পরে এক বেডি, এই এক ভিক্ষুক মহিলা, এক কাজের মহিলা দেখা সেটা আমির হামজারের সামনে দিয়া দাঁড়াইছে। দাঁড়াইয়া কয়, মোহাম্মদ তোমার কি হয়? কয় আমার বাতিজা। কয় কি আর তোমার বাতিজা, তোমরা রক্তের কোনো টান আছে? কেমনে সেট তুলন লাগবে শিক্ষা লইছে ভালো আর কি। কয় কি কও, আমার বাতিজা একটা ফুলের টোহা দিয়া মক্কায় কেউ থাকবো? কয় ফুলের টোহা তোমার বাতিজা তো মাইরে এলে চলেছিল। কয় কারাইরা? কয় আবু জাহেল। কয় থেকে কেউ হন হন গিয়া দেখে যে কাবা ঘরের সামনে দাঁড়াই রয়েছে। আবু জেহেলে মনে করছে নবীজির গায়ে আঘাত করার কারণে আমির হামজা খুশি হবে, কিন্তু রক্তের টান, বাপ নাই ভাতিজা, ভাতিজার লাগে কলজা বড় মায়া। গিয়া সেটা কয়, আবু জাহেল ইয়া ইয়া শুনলাম তুমি বলে আমরা মোহাম্মদের উপরে চাদর দিয়ে একটা গলাত ফেস দিছিলাম, কথাটা কি সত্য? কই দিছিলাম তো, মনে তো করছিলাম মাইরে এলাইতাম পারাম, পারলাম না তো। এই কথা কইয়া সেটা যখন নবীজি এই কথা যখন বলছে, উনার পিঠের ভিতরে ছিল তীর ধনুক, ধনুকটারে টান দিয়া বার কইরা একটা ফিডা দিছে, ফিডালার লগে সেরেত কইরা রক্ত ছুটিয়া এত উঠা দিছে দৌড়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয়না দি, জোরে কয়না দি সুবহানাল্লাহ। আবু জেহেলে ফিডা খাইয়া যখন দৌড় দিছে, আমির হামজা দৌড়ে বাইতেছে, এসে বাদজা কান্দিচ্ছা কারবার গড়াই লইছি, কান্দাকান্দি দরকার নাই, ঘটনা গড়াই লইছি, তোমারই দিছিল চাদর ধরে টান আর মাথা ফাটাইয়া ইয়া করছি। আল্লাহর নবী সুবহানাল্লাহ বলবেন না? কি নবী রে এটা, কি নবী এটা? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন চাচাকে দেখে। চাচা জড়াইয়া ধরলেন, মাথাটারে বুকের ভিতরে নিয়ে কপালে চুমু খায়। আমির হামজা ডাক দিয়া কয়, ভাতিজা, আমি প্রতিশোধ নিয়েছি, তুমি খুশি হয়ে যাও। আল্লাহর নবী চোখের পানি ছাড়া আর কান্দে, কয়, চাচা, আপনার এই প্রতিশোধে আমি খুশি হইতে পারি নাই। আপনি কার মাথা ফাটাইছেন এটা আমার দেখার বিষয় না, কার মাথা ফাটলো কার মাথা গেল এতে আমার কিছু আসে যায় না। আমির হামজা ডাক দেয়া কয়, ভাতিজা, তোমার মাইরের প্রতিশোধ নিলাম, আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য দুনিয়াতে আসি নাই। কয়, তাইলে কি করলে তুমি খুশি হবা? আল্লাহ নবী কয়, যদি আপনি কলমাটা পড়ে ফেলেন আমি খুশি হয়ে যাব। আমির হামজা কয়, ভাতিজা আমার, তোমার মনের খুশির জন্য আজকে যা করা দরকার আমি তাই করতে প্রস্তুত। মোহাম্মদরা, তোর আব্বা নাই, জন্মের আগে তুই আব্বা হারাইছস, 6 বছর বয়সে মা হারাইছস, 9 বছর বয়সে তোর দাদাও হারাইছস। আমরা তোর জন্য কিচ্ছু করতে পারি নাই, তোর গায়ে আঘাত করেছে, আমার কলিজা বলে নাই, আমি আবু জাহেলকে ছাড়ি নাই। আল্লাহ নবী কয়, চাচা, আমি তো এত খুশি হব না, আপনি দয়া করে কলমাটা পড়লে আমি খুশি হই। আল্লাহ নবী যখন চোখের পানি ছেড়ে দিলেন, আমির হামজা একটা সেকেন্ড দেরি করলেন না, ভাতিজার হাত ধরে চোখে চোখ রেখে তিনি মুচকি হেসে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় দল? সচেতন শ্রোতা, কয় দল? এক দল হলো যারা ক্ষমতায় থাকে, যুগে যুগে তারা ইসলামের দুশ্মনী করেছে বেশি। মসজিদের মিম্বারগুলোতে ইমামদেরকে কথা বলতে দেয় নাই, ঠিক কিনা কম? মসজিদে কি একটা বেড়াগিরি হ্যাঁ রে, মসজিদে ইমামরে কথা কইতে দেয় না, মাদ্রাসার ভিতরে শিক্ষকরে শিক্ষক করতে দেয় না। মনে হয় যেন সব কিছু এমন ভাবে, মনে হয় যেন তারা ছাড়া দুনিয়াতে মানুষ নাই। মনে রাখবা, এইভাবে বিরোধিতা করে, এইভাবে শক্তি প্রয়োগ করে কারো মনের ভিতরে জায়গা নেওয়া যায় না, ঠিক কিনা?
একদল হইল ওই যারা ক্ষমতায় থাকে তারা ইসলামের বিরোধিতা করে। দুই নাম্বার হইল যারা টাকাওয়ালা। টাকাওয়ালা কেন বিরোধিতা করে? তারা বুঝা ফেলাইছে ইসলাম হইলো এমন একটা ধর্ম, খুব খেয়াল করেন, ইসলাম হইলো এমন একটা ধর্ম, এটার ভিতরে একটা বিধান আছে, এটার নাম হলো জাকাত। এটার নাম কি?
যাকাত।
আরে কি কইতাম রে, ও গুমা কইরা মেহনত কইরা টেহা করাই কামাই করাম আমি, আর হাজার শতে বিলে আড়াই টেহা কইরা বছরে একবার দিয়ালাউন লাগবে, এত মেহনতটা টেহা, এটা বুঝি কথাই নি। জিনিস কিনাম আমি, গলার দিব আমার বউয়ে, এইটাতে আবার টেহা দিয়া লাউন লাগবো গরিব মিসকিন রে, এইটা কি কারবার? তখন ওই যারা টাকাওয়ালা তারা চিন্তা করছে ইসলাম যদি কায়েম হয়ে যায়, জাকাত নামক বিধান যদি প্রচলিত হয়ে যায়, তাহলে ধনির টাকা চলে যাবে গরিবের পকেটে, আর গরিব যদি টেহা না দেয়, ধনী যদি টেহা না দেয়, জাকাত না দেয়, আইন করে বিলে এটা আদায় করব। আবু বকরের মতো নরম মানুষটা নবীজির ইন্তেকালের পরে একতারা কইছে যে আমরা আগের মতো এমনি জাকাত দিতাম না, আপনারা বুঝ করে দেন। আবু বকরের মতো নরম মানুষটা ফাল দিয়ে উঠটা কয়, এই সৈন্যবাহিনী রেডি হও, যারা ইসলামের জাকাতের মতো বিধানকে অস্বীকার করে তারা মুসলমান থাকতে পারে, সুতরাং তাদেরকে ছাড়া হবে না। উমরে গিয়ে বুঝাইছে, আবু বকর এখন বোধহয় এই শক্ত জায়গা যাওয়াটা ঠিক হইতো না, এমনি দুনিয়াতে নবীজি নাই, এর ভিতরে যদি আপনি এত গরম হইয়া যান, না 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 না, তারা যদি একটা যেই দড়িটা আগে দিত জাকাত, উটের লগে যে দড়িটা, এই দড়িটাও যদি না দেয় আমি আবু বকর মানি না। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামের কি বিধান দেখছেন নি? আমরার কাছেও প্রথম প্রথম আমার কাছেও চিন্তা লাগতো, মেহনত করে টেহা করাই কামাই করাম আমি, তো আড়াই টেহা করে দিতাম কেরে? আল্লাহ যে কি আল্লাহ, ওই শুরুতে কইছিলাম ওনার জ্ঞান হইল অসীম, আমরার জ্ঞান হইল সসীম। আমরা দরজা লাগাই লাইলে বাইরে আর দেখি না, ডুব দিয়া লাইলে উফরে আর দেখি, ঠিক নি রে? দরজা লাগাই লাইলে বাইরে দেখে না, ডুব দিয়া লাইলে উফরে দেখে না, আর আন্দাজ লইতে তো খের কুইড়া দেহে তো কিতা মনে করে দৌড় দিয়াতে ছিলাম যে বেহুশ নাতে, ঠিক নিও? কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কই এলাই। আমরা এলাকার একবারে গেছে খাগড়াছড়ি, কি ছড়ি রে? না তোর আওয়াজের লেগে ওয়াজ করন যেত না রে। কি ছড়ি? খাগড়াছড়ি একবারে গেছে বেড়াইতো, মনে করো বাঞ্ছারামপুরতে বেড়াইতে গেছে খাগড়াছড়ি। খাগড়াছড়ি আমি আবার 2-3 দিন আগে মাহফিল করে আইছি। খাগড়াছড়ি হইল সব পাহাড় আর পাহাড়, পাহাড়ের সিফাই সিফাই মানুষের বাড়িঘর, আর পাহাড়ের চার পাহাড়ের মাঝখানে এরকম বিরাট গভীর গর্ত, হ্যাঁ রইল পানি, এটার কয় কুচি। কি কয়? পাহাড়ের কুচি কয়। হ্যাঁ লোকে মানুষ গোসল করে, হাত পাও ধোয়, পানি না খায়, এটা অনেক সুন্দর পানি। তা আমরা বাঞ্ছারামপুরতে যে এক বেড়ায় গেছে, কখনো না গেছে আর মনে রাখতে কইলাম, খাগড়াছড়ি যে কখনো না গেছে, এই বাঞ্ছারামপুরতে যখন খাগড়াছড়ি গেছে, এবার আরে এই হগলে কইয়া দিছে, ভাই আপনি যদি কুচি কুচি চিনুনি, আরে কুচির কথা মনে আছে নি? যে জায়গাটা একবারে হুক না, ফানি ফানি, হ্যাঁ ফানি। এই কইছে যে ভাই আপনি যদি কুচি যাওন লাগে দিনও যাইয়া মাগরিবের পরে কুচির মধ্যে বন্যা আতিয়াই আতিয়াইলে তখন মানুষ ফেলে ভাড়া দিয়া কি মারে নাকি করে কি ফাড়া দেয় আর কি। হ্যাঁ তো ফাড়া দেয়, এটা তো মানুষ তো আর হাতির ফাড়া সহ্য করতে পারে তো এর মধ্যে মরে দিকে ভাই আপনি বললাম সন্ধ্যার পরে আর যাইয়েন না। হ্যাঁ বলা একদিন খাম করতে করতে একটু করে সন্ধ্যা গন গন হয়ে উঠছে। হ্যাঁ বেড়া প্রত্যেক দিন কি আর হাতি হইব? এই কথা মনে করে আবার সন্ধ্যার আগে দিয়া যখন গেছে, তখন মাথার ভিতরে কি ঘোড়া ঘুরতে আছে না হাতি ঘুরতে আছে? আবার মাথার ভিতরে ঘুরতে আছে, তারা যে না করলো আমি যে আইয়া বললাম, আবার নিয়ে হাতি আইয়া পরে মনের ভিতরে তো খালি হাতিটা ঘুরতে আছে, এর ভিতরে দিয়ে আবার আত্মা দিয়ে যখন ঘুরতে আছে, দেখা যায় মাথার উপরে দেখে হাতি কেটে রইছে। ও মা গো করলে আসছিলাম যে ফেহে ফানিয়ে পড়ে বেহুশ। যে তারা বাজ বেড়াইতে গেছে, হ্যাঁ তারা দৌড়াইয়া হারিকেন মারিকেন লাডি সোডা লইয়া সল বললম লইয়া আইসে, এবারে বিচার তো কুচির দিকে গেছে আইয়া।